আমার বোনের আমার বউনাই গলায় ফাঁস দিয়ে ওখানে রেখে গেছে।
পাষণ্ড নির্মম স্বামীর অত্যাচারে চিরসুখে চলে গেল নদী। বাবা মা বিয়ে দিয়েছিল মেয়ের সুখ হবে এই কথা ভেবে। মেয়ে এখন বিরাট সুখী, ওর আর কোনো দুঃখই রইল না। চিরসুখ বলতে যা বোঝায় তাই হলো নদী খাতুনের কপালে।
আমার মনে হয় যে আমার বোনের আমার বউনাই গলায় ফাঁস দিয়ে ওখানে রেখে গেছে।
মাত্র ১.৫ লাখ টাকার জন্য চলে অমানসিক নির্যাতন, তাও একদিন দুই দিন না, দিনের পর দিন। বাবা গরিব তো, তাই পাষণ্ড জামাই শিপুর জন্য এই টাকা জোগাড় করতে পারেনি। এক পর্যায়ে নদী চলেই গেল।
আর এই টাকা দিতে পারেনি বলে আজকে আমার বোনের এই হাল অবস্থা, এরকম যেন আর কোনো বোনের জন্য না হয়। আমি শিপু এবং শিপু মার খুব কঠিন শাস্তির দাবি করছি।
ঘটনা ঝিনাইদহের শৈলকুপা উপজেলার উমেদপুর ইউনিয়নের ব্রাহিমপুর গ্রামের। পাড়া প্রতিবেশীরাও জানে নদীকে দিনের পর দিন কি সুখ সহ্য করে কাটাতে হয়েছে। নদীর বাড়ি একই উপজেলার মির্জাপুর ইউনিয়নের কানাপুকুরিয়া গ্রামে।
আমার বউনাই অনেক ফোন দিয়ে অনেক মানসিকভাবে অত্যাচার করে, অনেক টর্চার করে, অনেক হুমকি দেয় যে তুমি যদি আসো তাহলে তোমার নেবো, আর তুমি যদি না আসো তাহলে তোমার নেবো না, তুমি ইচ্ছাকৃতভাবে আসো। আমার বোন ভয়তে সেখানে যায় না।
শিপু পেশায় একজন ইলেকট্রিক মিস্ত্রি। মেরে ফেলা বা হত্যা করা অথবা মৃত্যুর জন্য প্ররোচনা দেওয়া একই কথা, সবই হত্যা অথবা মার্ডার বলে বিবেচিত হয়।
আমার মেয়ে ঘরে আসলো, আসলে আমার জামাইও আসলো। আসলে পরে আমি রান্না করতে বসি, জামাই মেয়ে যেখানে থাকে সেখানে তো আর মাছ চলে না। তারপরে আমি রান্নাই করছি, আমার জামাই একটু ফুটা পরে মোটর সাইকেল নিয়ে মোটর সাইকেলের তেল কিনতে গেল। ঘরের মধ্যে মেলাক্ষণই গেছে, কি হচ্ছে না হচ্ছে আমি শুনতে পাচ্ছি না শোনা। তারপরে আমি যেই পাড়ায় চলে গেছে সেখন আমি হলে আমার মেয়ের ডাকছে, অমনি অমনি তুমি আসো আমার কাছেও নদী আমার কাছে এসো। তিনটে ডাক দিলাম, আমার মনি কথা কইল না। আমি আমার সাইজে ভাসুরের মেয়ের কাছে সময় আমার মনির কি হলো দেখো তো। আমার মনি যায় সময় এসে দেখে যে আমার মনি ডাবে ঝুলছে। খালি ও কেবলই বাড়াই গেল আমার মনি কীভাবে ডাবে ঝুলছে। অবশ্যই ওর কোনো ষড়যন্ত্র ছিল। আমার মেয়ে যখনই গলায় দড়ি নেছে তখনই আমার বাড়িতে বাড়াইছে, এই পর্যন্ত আমার বাড়ি আসেনি।
আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, ভালো না লাগলে কমেন্টস বক্সে জানাবেন।